আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের একটা ভিন্ন জিনিস দেখাবো। দেখো, হোয়াইট বোর্ডে আমি একটা জিনিস, একটা প্রশ্ন লিখে রাখছি। বহুভুজের বাহুর সংখ্যা দশটি হলে কর্ণের সংখ্যা কতটি হবে? বহুভুজের বাহুর সংখ্যা কতটি হলে, মানে বহুভুজের বাহুর সংখ্যা, আমি এখানে প্রশ্ন লিখছি যে বহুভুজের বাহুর সংখ্যা দশটি হলে কর্ণের সংখ্যা কতটি হবে? বহুভুজের বাহুর সংখ্যা দেখেই আমরা কিভাবে বুঝতে পারবো যে কর্ণের সংখ্যা হবে এতটি? বহুভুজের বাহুর সংখ্যা দেখে আমরা কিভাবে বুঝতে পারবো যে কর্ণের সংখ্যা হবে এতটি? এটার জন্য আমাদের বিভিন্ন কাজ করতে হবে। দেখো, তোমরা জানো যদি যদি একটা বাহু হয় তাহলে অবশ্যই তার তো কর্ণ নাই, এটা আমরা জানি সবাই। আচ্ছা, যদি দুইটা বাহু হয় তাহলে এই ক্ষেত্রে কি নাই, কোনো কর্ণ নাই বা কর্ণ থাকবে না। আচ্ছা, যদি এরকম হয় তিনটা বাহু দিই আমি, তিনটা বাহু যদি দিই তাহলে এই ক্ষেত্রে কি কর্ণ থাকবে? অবশ্যই কর্ণ থাকবে না। তাহলে একটা বাহু থাকলেও, একটা বাহু যদি থাকে তাহলে কর্ণ থাকবে না, দুইটা বাহু থাকলেও কর্ণ থাকবে না, তিনটা বাহু থাকলেও কর্ণ থাকবে না। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে একটা বাহু থাকলে কর্ণ থাকবে না, দুইটা বাহু থাকলেও কর্ণ থাকবে না, তিনটা বাহু থাকলেও কর্ণ থাকবে না। কিন্তু যদি আমাদের দেখো চারটা বাহু দিই, যদি আমরা চারটা বাহু দিই তাহলে কর্ণ থাকে। দেখো এখানে একটা কর্ণ, একটা কর্ণ, তাহলে একটা বাহু থাকলে কর্ণ থাকে না, দুইটা বাহু থাকলে কর্ণ থাকে না, তিনটা বাহু থাকলেও কর্ণ থাকবে না। কিন্তু চারটি বাহু থাকলে, একটা দুইটা তিনটা চারটা, চারটা বাহু থাকলে কর্ণ থাকবে দুইটি। আচ্ছা, তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো যে বাহু কয়টা থাকলে কর্ণ কতটি হবে? এই জন্য আমাদের কি করতে হবে, একটা সূত্র শিখতে হবে। সূত্রটা হচ্ছে এরকম যে বাহুর সংখ্যা, বহুভুজের বাহু সংখ্যা, বহুভুজের বহু ভুজের বহুভুজের বাহুর সংখ্যা এন হলে, বহুভুজের বাহুর সংখ্যা যদি এন হয় তাহলে কর্ণের সংখ্যা হবে, কর্ণের কর্ণের সংখ্যা হবে, একটা সূত্র শিখতে হবে। সূত্রটা হচ্ছে এরকম n into n minus three by two, n into n minus three N into N into N minus three by two. বহুভুজের বাহুর সংখ্যা এন হলে কর্ণের সংখ্যা হবে N into N minus three by two, N into N minus three by two, এটা হবে আমাদের কর্ণের সংখ্যার সূত্র। আচ্ছা, আমরা কি বললাম, যদি তিনটা বাহু থাকে, তিনটা বাহু, একটা দুইটা তিনটা, তিনটা, একটা বহুভুজের যদি একটা বহুভুজের যদি তিনটা বাহু থাকে, একটা দুইটা তিনটা, তিনটা বাহু থাকে, সেক্ষেত্রে কর্ণ থাকবে না। এই তাহলে আমি একটু প্রমাণ করে দেখাই তোমাদের। তাহলে এখানে কয়টা বাহু? তিনটা বাহু। তাহলে এই ক্ষেত্রে তিনটা বাহু, তাহলে এন এর মান হবে থ্রি, মানে তিন। তাহলে যদি দেই three, three minus three by two সমান, তাহলে থ্রি, থ্রিতে থ্রি বিয়োগ করলে জিরো হয়, তোমরা এটা জানো, বাই টু। তাহলে কি হবে এখানে জিরো বাই টু সমান জিরো। তাহলে যদি বহুভুজের বাহু সংখ্যা হয় তিনটি, তাহলে কর্ণের সংখ্যা হয় হয় না, শূন্য হয়, শূন্যটি। আচ্ছা, যদি বহুভুজের বাহুর সংখ্যা হয় চারটি, একটি দুইটি তিনটি চারটি, বহুভুজের বাহুর সংখ্যা যদি হয় চারটি, তাহলে কর্ণের সংখ্যা হয় আমরা জানি কয়টি? দুইটি। একটা প্রমাণ করে দেখাই তোমাদের, দেখো। তাহলে এখানে বাহু কয়টা? একটা দুইটা তিনটা চারটি, তাহলে এন এর মান হবে four, four minus three by two. আচ্ছা, পরে দেখো তাহলে ফোর, ফোরতে থ্রি বিয়োগ করলে হবে ওয়ান বাই টু, চার দিলে দেখো তাহলে কত? দুটি। তাহলে বহুভুজের এখানে বহুভুজ মানে তো চারটা বাহু, বহুভুজের যদি চারটা বাহু থাকে সেক্ষেত্রে কর্ণ হবে কয়টি? দুটি। আচ্ছা, বহুভুজের বাহু সংখ্যা যদি হয় ধরো পাঁচটি, পাঁচটি যদি হয় তাহলে কর্ণ কয়টি হবে? এন এর মান তোমরা কি রাখবা? ফাইভ। তাহলে ফাইভ থ্রি বাই টু, তাহলে five into five minus three মানে টু বাই টু, কত হবে? ফাইভ। তাহলে বহুভুজের বাহু সংখ্যা যদি হয় পাঁচটা, তো কর্ণ হবে পাঁচটি। এইভাবে তোমরা এই বাহু সংখ্যা যতই দেখ না কেন, বাহুর সংখ্যা যতই দেখ না কেন, তোমরা এই সূত্র প্রয়োগ করে কর্ণের সংখ্যা নির্ণয় করতে পারবে। তাহলে আমি এখানে একটা প্রশ্ন লিখে রাখছি, দেখো, বহুভুজের বাহুর সংখ্যা দশটি হলে কর্ণের সংখ্যা কতটি হবে? এটা এটার উত্তরটা এখানে আছে। তোমরা এখানে কি করবে, এখানে তোমরা এটার উত্তরটা তোমরা কমেন্টে লিখবা, এটার উত্তরটা এখানে তোমরা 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 কমেন্টে লিখে দিবে। আর তোমরা এই সূত্র প্রয়োগ করে এটার ফলও বের করতে পারবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।